এক বোমাতেই উল্টে যাবে যুদ্ধের মোড়। যুক্তরাষ্ট্র কি ইরানের সরকার ফেলে দিতে পারবে? ইতিহাস কি বলে? হোয়াটসঅ্যাপ দিয়ে ইরানিদের টার্গেট করছে ইসরায়েল। ইরান ইসরায়েল সংঘাতের নেপথ্যে যুক্তরাষ্ট্র, রাশিয়া কোথায়? কাতারের আমিরকে ইরানি প্রেসিডেন্টের গোপন চিঠি, কি আছে তাতে? সর্বশেষ জানাবো গাজায় আরও একশো চল্লিশ জন নিহত, হৃদয় বিদারক অভিযোগ ফিলিস্তিনিদের। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। এক বোমাতেই উল্টে যাবে যুদ্ধের মোড়। ঘনিয়ে আসছে ইরান ইসরায়েল যুদ্ধ। আকাশে যুদ্ধ বিমান, সাগরে রণতরী সবই প্রস্তুত। তবে এর মাঝে নতুন করে শঙ্কা ছড়িয়েছে যুক্তরাষ্ট্রের একমাত্র বাংকার বাস্টার। তিরিশ হাজার পাউন্ড ওজনের এই ভয়ঙ্কর বোমা একবার ব্যবহার করা হলে পাল্টে যেতে পারে গোটা যুদ্ধের দৃশ্যপট। কারণ এটি এমন এক বোমা যা পাহাড়ের গভীরে লুকিয়ে থাকা পারমাণবিক স্থাপনাও গুঁড়িয়ে দিতে পারে সহজেই। ইরান ইসরায়েলের হামলা পাল্টা হামলার ভয়াবহ এই পরিস্থিতিতে তেহরানের ফোর্দো পারমাণবিক স্থাপনায় বাংকার বাস্টার বোমা দিয়ে হামলা চালানোর কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এমন ভাবনার পরই বাংকার বাস্টার বোমা নিয়ে উদ্বেগের পাশাপাশি তৈরি হয়েছে নানা প্রশ্ন। এই বাংকার বাস্টার বোমা কি? বাংকার বাস্টার এক ধরনের বিশেষ ডিজাইন করা বোমা যা সাধারণ মাটি বা শক্ত কংক্রিটের স্তর ভেদ করে লক্ষ্যবস্তুর গভীরে প্রবেশ করতে সক্ষম। ভেতরে গিয়ে নির্দিষ্ট গভীরতায় বিস্ফোরিত হয়ে প্রবল ধ্বংসাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করে। যুক্তরাষ্ট্র কি ইরানের সরকার ফেলে দিতে পারবে? ইতিহাস কি বলে? চলমান ইরান ইসরায়েল সংঘাত এবং তেহরানের শাসকের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ইসরায়েলের হুমকির প্রেক্ষিতে ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আবার সামনে এসেছে। উনিশশো তিপ্পান্ন সালের মার্কিন সমর্থিত ইরানি সরকার পতনের ঘটনা। সে সময় যুক্তরাষ্ট্র ব্রিটেন মিলে ইরানের জনপ্রিয় প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেককে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছিল। কি হয়েছিল তখন? মোসাদ্দেক ইরানের তেলক্ষেত্র জাতীয়করণের ঘোষণা দিয়েছিলেন। এটা আমেরিকা ও ব্রিটেনের জন্য ছিল বড় ধাক্কা, কারণ তারা মধ্যপ্রাচ্যের তেলের উপর নির্ভরশীল ছিল। সে সময়ে এটা ছিল শীতল যুদ্ধের উত্তপ্ত পর্ব। যুক্তরাষ্ট্র ব্রিটেনের লক্ষ্য ছিল ইরানের তৎকালীন রাজা মোহাম্মদ রেজা শাহ পাহলভিকে ক্ষমতায় টিকিয়ে রাখা এবং নতুন প্রধানমন্ত্রী হিসেবে জেনারেল ফজলুল্লাহ জাহেদিকে বসানো। সিআইএ ও ব্রিটিশ এসআইএস মিলে মোসাদ্দেক বিরোধী মনোভাব তৈরি করতে প্রোপাগান্ডা চালায়। পরে তারা সেনাবাহিনী ও রাজপন্থীদের সহায়তায় বিশাল বিক্ষোভ সংগঠিত করে, যা উনিশশো তিপ্পান্ন সালে একটি সামরিক অভ্যুত্থানের রূপ নেয়। জাহিদের সরকারকে টিকিয়ে রাখতে সিআইএ মাত্র দুই দিনের মধ্যে পঞ্চাশ লাখ ডলার সরবরাহ করে বলে গোপন দলিল থেকে জানা যায়। দুই হাজার তেরো সালে সিআইএ গোপন নথি প্রকাশ করে তাদের জড়িত থাকার কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করে। দুই হাজার নয় সালে প্রেসিডেন্ট বারাক ওবামাও এই ঐতিহাসিক ভুলের কথা স্বীকার করেন।
হোয়াটসঅ্যাপ দিয়ে ইরানিদের টার্গেট করছে ইসরায়েল। ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে রাষ্ট্রীয় সম্প্রচারে নাগরিকদের মোবাইল ফোন থেকে হোয়াটসঅ্যাপ মুছে ফেলতে সরাসরি আহ্বান জানিয়েছে তেহরান। মঙ্গলবার বিকালে রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক বার্তায় ইরানি নাগরিকদের হোয়াটসঅ্যাপ মোবাইল থেকে মুছে ফেলার আহ্বান জানানো হয়েছে। ইরানের দাবি, এই জনপ্রিয় মেসেজিং অ্যাপটি ব্যবহার করে ইসরায়েল তাদের নাগরিকদের লক্ষ্যবস্তুতে পরিণত করছে, যদিও কোনো নির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করেনি দেশটি। তবে চলমান সংঘাতের মধ্যে দেয়া এই সতর্ক বার্তায় মেসেজিং প্ল্যাটফর্মটি মালিকানা সংস্থা মেটা গভীর উদ্বেগ প্রকাশ করেছে বললেন এপি। ইরান দাবি করেছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ব্যবহারকারীদের তথ্য গোপনে সংগ্রহ করে তা বিদেশি শক্তির হাতে তুলে দেওয়া হচ্ছে। হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ এই অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন বললেও ইরান এটিকে জাতীয় নিরাপত্তার ইস্যু হিসেবে দেখছে। নেটব্লকসের তথ্য অনুযায়ী ইরানের নির্দেশনার পর ইতোমধ্যেই দেশটির ইন্টারনেট ব্যবহার পঁচাত্তর শতাংশ কমে গেছে, যা সংঘাতের সময় জনগণের তথ্য প্রাপ্তি সীমিত করতে পারে। তবে এই নিষেধাজ্ঞা ইরানের নাগরিকদের সঙ্গে বৈশ্বিক যোগাযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। ইরান ইসরায়েল সংঘাতের নেপথ্যে যুক্তরাষ্ট্র, রাশিয়া কোথায়? মাত্র এক দশক আগেও বিশ্ব দেখেছিল সিরিয়ায় রাশিয়ার সাহসী ও ঝুঁকিপূর্ণ হস্তক্ষেপ। দুই হাজার পনেরো সালে যখন বাশার আল আসাদের সরকার পতনের দ্বারপ্রান্তে, ঠিক তখন সিরিয়ার আকাশে গর্জে উঠেছিল রুশ যুদ্ধবিমান। সেই হস্তক্ষেপ শুধু বাশারকে কিছুদিনের জন্য বাঁচায়নি, বরং মধ্যপ্রাচ্যের শক্তিধর রাষ্ট্র হিসেবে রাশিয়ার পুনরুত্থানকেও সামনে নিয়ে এসেছিল। কিন্তু দুই হাজার পঁচিশ সালের দৃশ্য সম্পূর্ণ ভিন্ন। রাশিয়া আঞ্চলিক মিত্র ইরান এখন টানা ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু। গত কয়েকদিনে ইসরায়েল ইরানের ক্ষেপণাস্ত্র ঘাঁটি ও সন্দেহভাজন পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। তারপরেও ক্রেমলিনের প্রতিক্রিয়া ছিল নীরব, এমনকি নিষ্ক্রিয় বলা চলে। যদিও মস্কো স্বভাবসুলভভাবে উদ্বেগ ও নিন্দা জানিয়েছে, তবে তারা কোনো সামরিক সংশ্লিষ্টতায় ইঙ্গিত দেয়নি। সিরিয়ার ক্ষেত্রে যা ছিল ঠিক উল্টো, এবং এটি রাশিয়ার মধ্যপ্রাচ্য নীতিতে বড় এক পুনর্মূল্যায়নের ইঙ্গিত। রাশিয়ার জন্য অতিরিক্ত এক যুদ্ধ। রাশিয়ার এই সতর্কতার কেন্দ্রে রয়েছে ইউক্রেন যুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় এই সংঘাত তৃতীয় বছরে প্রবেশ করেছে, আর তাতে রাশিয়ার সামরিক শক্তির বড় অংশই বলা যায় ক্ষয়প্রাপ্ত। রাশিয়া ইরান সম্পর্ক বিশেষজ্ঞ নিকিতা স্মাগিন নিউ ইয়র্ক টাইমসকে বলেন, রাশিয়া ইরানকে রক্ষা করতে গেলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘর্ষের ঝুঁকি নিতে হবে। এ অবস্থায় ইরানকে বাঁচানো রাশিয়ার পক্ষে মূল্যসাধ্য নয়। অর্থাৎ রাশিয়ার পক্ষে আরেকটি সামরিক অভিযানের জন্য এখনও প্রয়োজনীয় সামর্থ্য ও ইচ্ছা দুটোর কোনোটি নেই। রাশিয়া আরও সতর্ক, কারণ তাদের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতারের মতো উপসাগরীয় রাজতন্ত্রগুলোর সঙ্গে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও জ্বালানি সম্পর্ক রয়েছে। এই দেশগুলো ইরানের ক্ষমতা বৃদ্ধিতে অস্বস্তিতে আছে। এ অবস্থায় ইরানের পক্ষে রাশিয়ার হস্তক্ষেপ তাদের সঙ্গে সেই সম্পর্ক ঝুঁকির মুখে ফেলতে পারে।
কাতারের আমিরকে ইরানি প্রেসিডেন্টের গোপন চিঠি, কি আছে তাতে? ইসরায়েলি আগ্রাসনের মধ্যে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল খানিকে একটি গোপন চিঠি পাঠিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। চিঠিতে ইতিমধ্যেই কাতারের আমিরের হাতে পৌঁছেছে, খবর আল জাজিরার। বুধবার আঠারো জুন কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠির বিষয়টি নিশ্চিত করেছে, তবে চিঠিতে কি লেখা হয়েছে তা প্রকাশ করেনি। কাতারে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আলী সালেহাবাদির সঙ্গে সাক্ষাতের সময় কাতারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী সুলতান বিন সাদ আল মুরাইথি চিঠিটি গ্রহণ করেন। কাতার সেই দেশগুলোর মধ্যে একটি যারা ওয়াশিংটনের কাছে আবেদন জানিয়েছে যে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পাশাপাশি পারমাণবিক চুক্তির লক্ষ্যে তেহরানের সঙ্গে আলোচনা শুরু করতে ইসরায়েলের ওপর দৃষ্টি আকর্ষণ করুক। এদিকে ইসরায়েলি আগ্রাসন নিয়ে জাতির উদ্দেশ্যে বার্তা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বলেছেন, চাপিয়ে দেওয়া যুদ্ধের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ করবে তার দেশ, কারো কাছে আত্মসমর্পণ করবে না। তিনি বলেন, ইরান চাপিয়ে দেওয়া যুদ্ধের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াবে, একইভাবে চাপিয়ে দেওয়া শান্তির বিরুদ্ধেও দৃঢ়ভাবে দাঁড়াবে। এ জাতি চাপের মুখে কারো কাছে আত্মসমর্পণ করবে না। গাজায় আরও একশো চল্লিশ জন নিহত, হৃদয় বিদারক অভিযোগ ফিলিস্তিনিদের। ইরান ইসরায়েল সংঘাতে সব ফোকাস কেড়ে নিলেও ফিলিস্তিনের গাজা জুড়ে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। দখলদার বাহিনীর গুলিবর্ষণ ও বিমান হামলায় গত চব্বিশ ঘন্টায় অন্তত একশো চল্লিশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় চিকিৎসা কর্মীরা। গাজায় বসবাসরত বহু ফিলিস্তিনি অভিযোগ করেছেন, ইসরায়েল ইরানের মধ্যে চলমান আকাশ যুদ্ধের দিকে বিশ্ব নজর সরিয়ে দেয় তাদের দুর্ভোগ আজ উপেক্ষিত। খবর রয়টার্স। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, তিন সপ্তাহ আগে ইসরায়েল অবরোধ শিথিল করার পর থেকে প্রায় প্রতিদিনই সাহায্য নিতে গিয়ে ফিলিস্তিনিদের নিহত হওয়ার ঘটনা ঘটছে। এর মধ্যে কেবল বুধবারই চল্লিশ জনকে হত্যা করেছে ইসরায়েল বাহিনী। ফিলিস্তিনি চিকিৎসকদের ভাষ্য মতে, গাজার মধ্যাঞ্চলে মাঘাজি শরণার্থী শিবির, জৈতুন পাড়া এবং গাজা শহরে বসতবাড়িতে চালানো পৃথক বিমান হামলায় অন্তত একুশ জন নিহত হয়েছেন। দক্ষিণাঞ্চলের খান ইউনিসে একটি শরণার্থী শিবিরে চালানো আরেকটি হামলায় মারা গেছেন আরও পাঁচজন। মধ্য গাজায় সালাউদ্দিন সড়কে জাতিসংঘের দেয়া ত্রাণ নেয়ার অপেক্ষায় থাকা বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ওপর গুলিবর্ষণে আরও চোদ্দ জন নিহত হয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, সালাউদ্দিন সড়ককে সক্রিয় যুদ্ধক্ষেত্র হিসেবে আগে থেকেই বারবার সতর্ক করা হয়েছিল, কিন্তু নুসেইরাত এলাকায় তাদের টহলরত সৈন্যদের দিকে কিছু ব্যক্তি এমনভাবে এগিয়ে আসেন যা তাদের কাছে হুমকি স্বরূপ মনে হয়।